শেষ পর্যন্ত আটকে রাখা গেল না বিরাট কোহলিকে, নিজের পরিকল্পনাতেই অটুট থাকলেন। রোহিত শর্মার পর তিনিও টেস্ট ক্রিকেট থেকে দিয়েছে অবসরের ঘোষণা। তবে কোহলি জানিয়েছে, বর্ণাঢ্য টেস্ট ক্যারিয়ার নিয়ে যখনই ভাববেন বা পরিসংখ্যানের দিক তাকাবেন, তৃপ্তি ভরা মুচকি হাসি থাকবে তার ঠোঁটের কোণে। গতকাল বেলা গড়াতেই আসে কোহলির অবসরের ঘোষণা। রোহিতের মতো তিনিও লাল বলের ক্রিকেটকে বিদায় বলেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমের সহায়তায়। টেস্ট ক্রিকেটের শিক্ষা তার আজীবন কাজে লাগবে জানিয়ে কোহলি লিখেছে, টেস্টে প্রথমবার ব্যাগি ব্লু পরা চোদ্দ বছর হয়ে গেছে। কখনো ভাবিনি এরকম একটা যাত্রা হবে আমার এই ফরম্যাটে। এই ফরম্যাট আমার পরীক্ষা নিয়েছে, আমার আকৃতি দিয়েছে, আমাকে এমন সব শিক্ষা দিয়েছে যা আজীবন কাজে লাগবে। টেস্ট ক্রিকেটে কোহলি ছিলেন ভারতের দুইশো উনসত্তরতম ক্রিকেটার। একশো তেইশ ম্যাচের ক্যারিয়ারে আছে তিরিশটি সেঞ্চুরি, একত্রিশটি হাফ সেঞ্চুরি। AUSTRALIA র বিপক্ষে গেল জানুয়ারিতে সিডনি টেস্টটি হয়ে থাকলো ক্যারিয়ারের শেষ ম্যাচ। কোহলি বলেন, সাদা পোশাকে খেলার মধ্যে গভীর ও ব্যক্তিগত কিছু ব্যাপার আছে। শান্ত থেকে খেলা, লম্বা সময় খেলা, ছোট ছোট মুহূর্ত যা কেউ দেখতে পায় না, কিন্তু আপনার সাথে চিরকাল থাকে। আমি এই ফরম্যাট থেকে সরে দাঁড়াচ্ছি। কাজটা সহজ নয়, তবে মনে হচ্ছে ঠিক কাজটাই করেছি। আমি আমার সবটুকুই দিয়েছি। অবসরের সিদ্ধান্ত নেওয়া সহজ না হলেও তার মধ্যে কোনো আক্ষেপ নেই, জানান ভক্তদের প্রিয় কিং কোহলি। আমাকে টেস্ট ক্রিকেট ফেরত দিয়েছে তারও বেশি, যা আমার আশার চেয়েও বেশি। আমি কৃতজ্ঞ চিত্তে এই ফরম্যাট থেকে বিদায় নিচ্ছি। এই খেলাটির জন্য, সতীর্থদের জন্য এত দূর পথ আসতে পেরেছি, যাদের অবদান তাদের জন্য। সবসময় মুচকি হাসি দিয়ে আমি আমার টেস্ট ক্যারিয়ারের দিকে তাকাবো। দুইশো উনসত্তর সাইনিং অফ।